আমি 10 সেকেন্ডের ভিডিও দিয়ে ৪০০ ডলার নয়, ৪০ ডলার ইনকাম করেছি। টাইটেল এবং থাম্বনেলে লিখেছি শুধুমাত্র দর্শকদের দৃষ্টি আকর্ষণ করার জন্য। আপনাদেরকে এটা বোঝাতে চেয়েছি যে আসলে ফেসবুক এবং ইউটিউব থেকে চেষ্টা করলে, সাধনা করলে, লেগে থাকলে ইনকাম করা সম্ভব। তো কোন ভিডিও দিয়ে, 10 সেকেন্ডের ভিডিও দিয়ে আসলে আমি কত টাকা, কত ডলার ইনকাম করলাম, চলুন আপনাদেরকে প্রমাণসহ দেখাই। ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যেন বিগিনাররা যারা রয়েছে তারা কন্টেন্ট ক্রিয়েশনে উৎসাহ উদ্দীপনা পায়। 10 সেকেন্ডের ভিডিও দিয়ে আমি ৪০০ ডলার নয়, ৪০ ডলার ইনকাম করেছি। আসলে ফেসবুক থেকে চাইলে, চেষ্টা করলে ডলার ইনকাম করা যায়, সেই প্রমাণটা আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন ফেসবুকের অফিসিয়াল অ্যাপস, আমি অ্যাপসের উপর একটা ক্লিক করলাম, তারপর আমাকে হোম পেজের মধ্যে নিয়ে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন আমার পেজের লোগো রয়েছে, লোগোর উপর একটা ক্লিক করলাম। আপনারা প্রোফাইলটি ভালো করে দেখে রাখেন। এই প্রোফাইলটি হচ্ছে আমার A2Z পেজের প্রোফাইল। যেহেতু স্ক্রিন রেকর্ডিং ভিডিও, সো এখানে কোনো ধরনের স্কিপ কাটাকাটি করা যাবে না বা চাইলেও পারা যাবে না। উপরের দিকে স্ক্রল করলাম, আমি যে ভিডিও দিয়ে ৪০ ডলার ইনকাম করেছি সেটার প্রমাণ দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন, এই ভিডিওটি 5.6 মিলিয়ন ভিউ হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখতে পারছেন 5.6 মিলিয়ন ভিউ হয়েছে। এটা আমি আপনাদেরকে খুঁজে বের করে দেখাবো, এখান থেকে দেখানো যাবে না। এই যে দেখেন আপনারা আমার সেই কাঙ্ক্ষিত ভিডিওটি, যে ভিডিও 590 কমেন্ট হয়েছে, 1.2K share হয়েছে, 5.6 মিলিয়ন ভিউ হয়েছে এবং রিয়াক্ট পড়েছে 33,000। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে সি ইনসাইট অ্যান্ড অ্যাডস, এটার উপর একটা ক্লিক করলাম। ক্লিক করার পর বিস্তারিত আমরা দেখতে পারবো। এই যে দেখেন এখানে ভিউ কতটা হয়েছে, এখানে আপনারা দেখতে পারছেন 56,56,803 এবং লাইক, হাহা ইত্যাদি রিয়েক্ট হয়েছে 34,609, কমেন্ট হয়েছে 607 এবং শেয়ার হয়েছে 1293। তার পাশে দেখতে পাচ্ছেন আপনারা ডলার সাইন। এই ভিডিও থেকে আমি 40.39 সেন্ট ইনকাম করেছি। আমি আবারও বলছি, এই ভিডিও থেকে 40 ডলার 39 সেন্ট ইনকাম করেছি। আসলে তাইলে প্রিয় দর্শক, আপনারা ভিডিওর সত্যটা জানতে পারলেন, বুঝতে পারলেন ফেসবুক থেকে চেষ্টা করলে, লেগে থাকলে ইনকাম করা সম্ভব। যারা আমার মতো বিগিনার রয়েছেন, গ্রামে গঞ্জে বসবাস করেন, আপনাদের বহুদিনের স্বপ্ন আকাঙ্ক্ষা ফেসবুক ইউটিউব থেকে ইনকাম করবেন, আপনারা ধারাবাহিকভাবে রুলস অ্যান্ড রেগুলেশন এগুলা মেনে ফলো করে ভিডিও আপলোড করতে থাকেন। টুডে টুমোরো আপনাদের কন্টেন্ট monetization চলে আসবে।